কেন জানি বারবার মনে হচ্ছে যেন একটা মনুষ্যত্বহীন সমাজ তৈরি হচ্ছে। তাই আজকে কথাশিল্পী সাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের সেই কথাটা বারবার মনে পড়ছে, মানুষ মরলে দুঃখ হয় না, দুঃখ হয় মনুষ্যত্বের মরণ দেখলে। আজকে সেই শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের সেই বিখ্যাত উপন্যাস অভাগীর স্বর্গের কথা খুব মনে পড়ছে। যে অভাগী একদিন একটু আগুন আর একটু কাঠে পুড়িয়ে সে ছেলের হাতের আগুন নিয়ে সেই মুখার্জির বামুন বউয়ের মতো স্বর্গযাত্রা করতে চেয়েছিল, তার কপালে সেটাও জোটেনি। সে ছিল একজন অভাগী। অল্প বয়সে মা মারা যাওয়াতে তার বাবা তার নাম দিয়েছিল অভাগী। বিয়ে হয়েছিল রশিদ দুলের সঙ্গে বা রশিদ বাগের সঙ্গে, কিন্তু সেখানেও তার কপালে এতই দুঃখ ছিল যে স্বামী, চরিত্রহীন স্বামী তাকে ছেড়ে অন্য মহিলার সাথে চলে যায়। একটা ছোট্ট সন্তানকে নিয়ে সে খুব দুঃখে জীবনযাপন করে। একদিন সে রাস্তা দিয়ে যাচ্ছিল বেগুন বিক্রি করতে। এমন সময় সে দেখল যে মুখুজ্জেদের বামুন বউ মারা গেছে, তাকে সব যাত্রা তাকে নিয়ে সবাই যাচ্ছে। সেখানে প্রচুর লোক, তার ছেলে মেয়ে এবং পরিবারের সমস্ত লোক, পাড়া প্রতিবেশী সবাই, আর সঙ্গে তাকে সুন্দর একটা খাটে সাজিয়ে তাকে গয়না পরিয়ে মালা পরিয়ে ধূপ ধুনো চন্দন সব দিয়ে তাকে নিয়ে যাচ্ছে। তখন লোভ সামলাতে না পেরে গাছের আড়ালে দাঁড়িয়ে অভাগী সেই দৃশ্যগুলো দেখতেছিল। আস্তে আস্তে গুটি টুটি পায়ে শ্মশানে গিয়েও দাঁড়ালো, দেখলো ছেলে মুখে আগুন দিল, সেখানে নানা রকম আয়োজন। সেই দেখেও দু চোখ ভরে কাঁদতে লাগলো আর ভাবলো যে যখন ধোঁয়াটা উঠছে মৃতদের আগুন দেওয়ার পর, সেই ধোঁয়াটা দেখে সে বারবার যেন একটা স্বপ্নরাজ্যে চলে গিয়ে দেখছে যে বামুন মা রথে চেপে স্বর্গযাত্রা করছে। সেই দেখে দু চোখ ভরে তার জল পড়তে লাগলো। এমন সময় কাঙালি এসে মাকে ডাকলো, মা ঘরে যাবি না? মা তখন তাকে নিয়ে ঘরে এলো, এসে বলল, কাঙালি আমাকে ওই বামুন বউয়ের মতন মুখে আগুন দিবি, আমিও রথে করে স্বর্গযাত্রা করব। তারপর হঠাৎ একদিন অভাগীর জ্বর এলো, সেই জ্বরে তার মৃত্যু হলো। কাঙালি সেই ছোট্ট ছেলেটা পাগলের মতন দৌড়ে দৌড়ে গিয়ে একটু কাঠ চাইলো, জমিদারের বাড়িতে গেল, সেখানে গলা ধাক্কা দিয়ে তাকে বার করে দিল। তারপরে সেই কাঠ ছাড়া সেই মাকে একটা খড়কুটো দিয়ে আগুন দিল মুখে এবং মাটি চাপা দিয়ে তার দেহটা দফন করলো। এই যে ঘটনা, এই ঘটনায় তখনকার সমাজের যে চিত্রটা ফুটে উঠেছে, একটা মনুষ্যত্বহীন সমাজের চরিত্র ফুটে উঠেছে। নিচু জাত বলে তাকে ঘৃণা করে দারিদ্রতা তাকে গ্রাস করেছে বলে তাকে ঘৃণা করে তাকে সরিয়ে রেখে তার সামান্য এই চাটুকু পর্যন্ত তার ছেলে মায়ের পূরণ করতে পারেনি। এই যে জিনিসটা আমরা কথাশিল্পী শরৎ সাহিত্যে যেটা আমরা দেখতে পাই, আজ কিন্তু অনেক বেশি দেখা যাচ্ছে সেটা। মানুষ এত স্বার্থপর হয়ে গেছে, নিজেকে ছাড়া সে কিছু চেনে না। পাশের বাড়িতে কি ঘটনা ঘটছে, আমার তাতে কি এসে গেল, আমি তো ভালো আছি, এই ধরনের মানসিকতা কিন্তু আজকাল প্রত্যেক জায়গায় দেখতে পাচ্ছি। তাই একটাই অনুরোধ, মনুষ্যত্বকে কখনো মরতে দেবেন না। মনুষ্যত্ব যদি না থাকে তাহলে মানুষ হিসেবে তো গণ্য করা যাবে না তাকে। তাই মনুষ্যত্বকে বাঁচিয়ে রাখুন, মানুষের পাশে দাঁড়ান, মানুষের বিপদে দাঁড়ান, মানুষকে ঘৃণা করবেন না সে নিচু জাত বলে। অভাগীর স্বর্গে যে ঘটনাটা, যে সামাজিক চিত্রটা তিনি তুলে ধরেছিলেন কথাশিল্পী, আজ সেই চিত্রকে আবার নতুন করে জাগরিত করবেন না। সবাই মিলে সবার পাশে থাকুন, সবাইয়ের দিকে সাহায্যের হাত বাড়িয়ে দিন এবং মনুষ্যত্বকে বাঁচিয়ে রাখুন। এইটুকুই বলার, আর কিচ্ছু নয়। ভালো লাগলে subscribe করবেন। ধন্যবাদ।